আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপি দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি। আসছে রমজানে এই নাস্তাটা কিন্তু বানিয়ে খেতে পারেন। এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হবে আর তৈরি করা খুবই সহজ, খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই বাঁধাকপি দিয়ে নাস্তা বানানোর পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি ছোট সাইজের একটা বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। ভাজি যেভাবে কাটতে হয় ঠিক সেইভাবে করে কেটে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে বাঁধাকপির পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। লবণ দিয়ে আমি বাঁধাকপি খুব ভালো করে মেখে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। তাহলে বাঁধাকপি থেকে অনেকটাই পানি বেরোবে আর বাঁধাকপি কুচিগুলো অনেকটাই সফট হয়ে যাবে। আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন বাঁধাকপি কিন্তু সফট হয়ে অনেকটাই কমে গিয়েছে আর বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা পানি বেরোয়েছে। এখন আমি এইভাবে করে চিপে পানিগুলো ফেলে বাঁধাকপিগুলো আরেকটা পাত্রে নিয়ে নেব। এইভাবে করে যদি লবণ দিয়ে মেখে রেস্টে রাখার পর পানিগুলো চেপে বের করে নেন তাহলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই সুন্দর হবে। না হলে কিন্তু নাস্তাগুলো ভাজার সময় বাঁধাকপি থেকে পানি বের হয়ে নাস্তাগুলো নষ্ট হয়ে যাবে। সবগুলো বাঁধাকপি কুচি থেকে পানি বের করে নেওয়ার পর এখন আমি বড় সাইজের একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপর দিয়ে দেব একটা ডিম। বাঁধাকপির এই নাস্তাটা বানানোর সময় অবশ্যই ডিম দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, এখানে কিন্তু অবশ্যই কালো জিরা দিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন অথবা চিলি ফ্লেক্সটা কমিয়ে দিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালো করে প্রথমে মেখে নেব, কারণ বাঁধাকপির সাথে যদি মশলাগুলো প্রথমে মেখে নেন তাহলে মশলা বাঁধাকপির গায়ে খুব ভালো করে লাগবে। তারপর দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে হাফ কাপ বেসন দিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেসনের পরিবর্তে ময়দা অথবা কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন, তবে বেসন দিলে এটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। বেসন দিয়ে আমি আবার খুব ভালো করে মেখে নেব।
আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। প্রথমে আমি হাতটা ধুয়ে ক্লিন করে নেব। তারপর এখান থেকে আমি কিছুটা বাঁধাকপির মিশ্রণ হাতে নিয়ে এইভাবে করে আমি নাস্তার শেপগুলো দিয়ে নেব। আমি একটু লম্বা করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য প্রথমে চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে নেব। এ সময় কিন্তু চুলার আঁচটা মাঝারিতে রাখতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু নাস্তার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমি সবগুলো নাস্তা দিয়ে নিয়েছি। এখন আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। নাস্তাগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো উল্টে দেব। আমি একে একে সবগুলো নাস্তা উল্টে দিয়েছি। এখন এই সাইডও আরও পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আমি দুই সাইডে খুব ভালো করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে আর দেখুন নাস্তার উপরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই নাস্তাগুলো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একে একে সবগুলো নাস্তা তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। প্রথম বেচের নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় বেচের নাস্তাগুলো ভেজে নেব। এই তো হয়ে গেল বাঁধাকপি দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি। আসছে রমজানে অথবা বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।